আমাদের সাথে একটু পর যা হতে যাচ্ছে তার জন্য একটুও প্রস্তুত ছিলাম না। ধুধু প্রান্তর মরুভূমির মাঝে একটা গ্রাম, যেটা নাকি এখন আর মানুষের না, বরং রীতিমতন জিনদের দখলে। আজ এরকম একটা গ্রাম ভ্রমণে এসেছি, যার আশপাশ দিয়ে মাইলকে মাইল যত দূরে তাকাচ্ছি শুধু মরুভূমি আর মরুভূমি। জি, আরব আমিরাত ভ্রমণের আজকের এ পর্বে এই অসাধারণ একটি গ্রাম আমরা ঘুরে দেখব এবং কিভাবে করে আমরা এখানে আসছি তা সম্পর্কেও বলবো। দুবাই শহর থেকে গাড়িতে 1 থেকে 1.5 ঘন্টার পথ আল মাদাম ঘোষ ভিলেজ। আরব আমিরাত ভ্রমণের একদম শেষের দিকে একদিন বিকেলে গিয়েছি রহস্যজনক ভৌতিক গ্রামে, যেখানকার জনগণ নাকি জিনের উৎপাতে গ্রাম ছেড়েছে। আমাদের সারাদিনের যাত্রাটা শুরু হয়েছে দুবাইয়ের ঐতিহাসিক পুরনো শহর থেকে, যেখানে সোনার বাজার, মশলার বাজার আর কিছু ঐতিহাসিক স্থান দর্শন করে এরপর ভৌতিক গ্রামের উদ্দেশ্যে রওনা হব। আশা করি পুরো যাত্রার সাথে থাকবেন। ইতিমধ্যে আকাশে সূর্যাস্ত হয়ে গেছে এবং এখানে যত পর্যটক আছে তারা রীতিমতন কমা শুরু করছে। জনে জনে গাড়িগুলো ফেরত যাওয়া শুরু করেছে। তবে আমরা এখানে থাকবো আরো অল্প কিছু সময়। বিকেল গড়িয়ে সন্ধ্যা প্রায় নামছে নামছে। আমরা ইচ্ছা করে রোমাঞ্চের স্বাদ নিতে এবেলায় এসেছি। তবে বাসের বিলম্বে নিশ্চিত দিনের আলোটা কম পেয়েছি, আর তাই সাঁঝের আগে ঘরগুলোয় জমে থাকা গায়ে শিশির ধরানো অন্ধকার আমাদের হালকা বিচলিত করছিল। একটি ঘরে ঢুকেছিলাম, বিশ্বাস করুন, দমকা হাওয়া নাকি বালুতে শিহরণ, আমি কিছু একটা শুনেছি যে একটু ভালো লাগেনি। তাই এবারে আরেকটি ঘরের ভিতরে ঢুকবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। শেষ প্রান্তে একটি মসজিদ আছে, বাইরে দিয়ে একদম কাঁটাতারের বেড়া দিয়ে আবদ্ধ। মাগরিবের ওয়াক্তে এমন পরিবেশে এমন একটি মসজিদ ভুলেও প্রবেশ করার কোনো ইচ্ছা রাখছি না। এলাকাবাসীর মতে এই গ্রামটি নাকি জিনের আখাড়া, তারাই নাকি তাড়িয়েছে আগের বাসিন্দাদের। উম আল দুয়াইস নামের এক নারী জিনের নাম বিশেষভাবে শোনা যায়, যে বিড়াল চোখা আর হাতগুলো দেখতে নাকি ছুরির মতন। এগুলো সত্য হোক আর না হোক, ইনাদের কাউকে চাক্ষুষ দেখার কোনো ইচ্ছা আমাদের নেই। শুধু স্বেচ্ছা একটু ভয় পাবো আর একটু মরুভূমি দেখব। এখন রীতিমতন গোধূলির শেষ বেলাটা, আকাশ রীতিমতন অন্ধকার হওয়ার পথে। আমরা হাতে গোনা 3-4 জন ব্যক্তি এই ভৌতিক গ্রামে। একটা গা ছমছমে অনুভূতি কাজ করছে। এই যে পাশ দিয়েও দেখেন ঘরবাড়ির আমার নিকটস্থ। সত্যি বলতে কাছে গেলে ঘরের ভিতরে কেমন একটা শিরশির একটা আওয়াজ থাকে, ওই সময় আবার একটা নিজের ভিতরে একটা ছমছমে ভাব চলে আসে। এটা হয়তো মনের ভিতরেই একটা মানুষের ভয় আর কি। কেন এখানকার মানুষ এই গ্রামটা ছেড়ে চলে গিয়েছে এটা কিন্তু বলা যায় না। ধারণা করে নেওয়া হয় যে একে তো হচ্ছে যে মরুভূমির তলায় চলে গেছে, এটা যেমন একটা কাহিনী। আর একটা বিষয় হচ্ছে যে এখানে নাকি জিনের দেখা পাওয়া যায়, বা বিকাল গড়িয়ে গেলে, সন্ধ্যা গড়িয়ে গেলেই কি নাকি অলৌকিক কিছু ব্যাপার স্যাপার হয়, যার কারণে এই গ্রামটাকে মানুষজন হয়তো ভয়ে ছেড়ে চলে গিয়েছে। তো এখন হচ্ছে জিনের গ্রাম হিসেবে পরিচিত। মানুষে যে ঘোস্ট বাস্টিং করতে এখানে আসে। আমরা আসলে যেভাবে করে এসছি এটা আসাটা রেকমেন্ডেড না। তবে যে গোল চত্বরটা ওখানে আলমাদাম, সেখানে কিছু গাড়ি পাওয়া যায় এবং সেখানে ওই যে ঠিক ওই যে মিটার বসানো ওইসব ট্যাক্সি না, হয়তো ওই সাধারণ কিছু লোকজন তাদের গাড়িটাকে মনে হয় ট্যাক্সি সেবা হিসেবে ব্যবহার করছে, এরকম কিছু একটা হবে। আমি তো আর এখানকার মানুষ না, এরকমই শুনলাম কিছু। তো আমরা যার সাথে এসছিলাম তাকে ডেকেছি, কল করেছি, তিনি আসছেন। আর সর্বশেষ যারা ছিল তারাও মনে হয় এখন বের হয়ে যাওয়া শুরু করছে, ওই যে গাড়ি চালু করে দিয়েছে। তার মানে এখন আমি আর শুভ আমরা দুজনই এই গ্রামের ভিতরে থেকে যাব। কি শুভ, কেমন লাগছে?
গা ছমছমে একটা পরিবেশ, হ্যাঁ, আসলেই হন্টেড একটা হাউস।
তাই না? আসলে হ্যাঁ, মানে এটা পরিবেশের জন্য হন্টেড, যে আপনি এটা নামটা শুনেছেন এটা হন্টেড, তারপরে আসলেন এসে দেখছেন ঘরবাড়িগুলো পরিত্যক্ত, আবার হাতে গোনা অল্প কিছু মানুষ, আবার আমরা এরকম সন্ধ্যাবেলায় এদিকে আকাশে চাঁদ উঠেছে, সবকিছু মিলিয়ে একটা শিরশিরানি অনুভূতি, তবে অসাধারণ। মানে দুবাই ভ্রমণে এসেছিলাম, এরকমই কিছু অনুভূতি পাই এবং মরুভূমিকে যেন নিজেদের মতন করে উপভোগ করতে পারি সেরকম কিছু চেয়েছিলাম। তা আমরা আলহামদুলিল্লাহ খুব খুশি।
আমাদের সাথে একটু পর যা হতে যাচ্ছে তার জন্য একটুও প্রস্তুত ছিলাম না। ভিডিওর আগামী কয়েক সেকেন্ড স্কিপ করার সুযোগ এখনও আছে। ধন্যবাদ। কি কি ভেবেছিলেন? ভূত? না, কোনো জিন ভূত আমরা দেখিনি।
তো এই যে আমাদের গাড়ি চলে এসছে এবং এটা করে আমরা আবার সে গোল চত্বরে ফেরত গিয়ে বাস ধরে ফেরত চলে যাব।
এভাবেই আগের মতন গাড়ি চড়ে আলমাদাম বাস স্টেশনে পৌঁছে আবার একই বাস ধরে শহর। নতুন সিরিজের অপেক্ষায় থাকবেন। নতুন কোনো দেশ থেকে আবারও দেখা হবে। সবাইকে ধন্যবাদ।